Seneca ছিলেন একজন রোমান দার্শনিক এবং স্টোইক দর্শনের একজন পথিকৃৎ। তিনি রোমান সম্রাট নিরোর শিক্ষকও ছিলেন। ষড়যন্ত্রের দায়ে সম্রাট নিরো তার নিজের শিক্ষক সেনেকাকে মৃত্যুদণ্ড প্রদান করেছিল। দার্শনিক সেনেকাকে এক নির্মম মৃত্যুদণ্ড বরণ করতে হয়েছিল, যা তার শিষ্য সম্রাট নিরোর আদেশেই ঘটেছিল।
He will not forget, will not forget, he will come again.
আমরা পৃথিবীতে এমনভাবে জীবনযাপন করি যেন আমরা অমর, মৃত্যু মনে হয় আসবেই না। অথচ যে মুহূর্তটা একবার চলে গেল সেটা আর ফিরিয়ে আনা কখনোই সম্ভব না। এবং মৃত্যু ও চলে যাওয়া পৃথিবীর সবচেয়ে বড় ট্র্যাজিক সত্য। এটা ট্র্যাজিক সত্য, কারণ এই সত্যটা সবাই জানলেও ভুলে থাকে বা ভুলে যায়। সেনেকার মতে, তুমি এমনভাবে সময় অপচয় করো যেন তোমার অফুরান যোগান আছে, কিন্তু ব্যাপারটা হলো কোনোদিন কাউকে যে সময়টা দিলে বা যে জন্য দিলে সেটা হয়তো তোমার শেষ সময়। মরণশীল প্রাণীর সব ভয় তোমাদের মধ্যে, কিন্তু তোমাদের আকাঙ্ক্ষা এত যেন তোমরা মরবে না। যারা বিভিন্ন আকামে ব্যস্ত থাকে অথচ ভবিষ্যতে কোনো এক সময় ভালো কাজ করবে বা 50 থেকে 60 বছর পরে অবসরে গিয়ে সকল ভালো কাজ করার পরিকল্পনা করে রাখে, তাদেরকে ব্যাপক সমালোচনা করেছেন। তিনি প্রশ্ন করেন, কিভাবে তারা নিশ্চিত যে 50 বছর বা 60 বছর বেঁচে থাকবে?
Seneca র মতে এমন মানুষদের লজ্জা পাওয়া উচিত যে তার জীবনের সেরা সময়টাতে ভালো কাজ করতে পারে নাই, সে শেষ জীবনে গিয়ে করে ফেলবে এটা ভাবা অহেতুক কল্পনাবিলাস নয় কি? Seneca র কথা হচ্ছে, যা কিছু করার আজই শুরু করতে হবে, ভবিষ্যতের জন্য ফেলে রাখার দরকার নেই। জীবনের অর্থ খুঁজে পাওয়া বা কিভাবে বাঁচতে হয় এটা শিখতে অনেক কষ্ট হয়। এমনকি জীবন ফুরিয়ে যাওয়ার আগে অনুধাবন হয় যে আসলে সেরকম বাঁচতেই পারলাম না। অনেকে বেশি মানুষের উপর ক্ষমতাবান হওয়াকে জীবনের সফলতা মনে করেন। এর একটা বড় গোলকধাঁধা হচ্ছে, অনেকের কাছে পরিচিত হলেও দেখা যায় সে নিজের কাছে সবচেয়ে অপরিচিত। এজন্য অনেক খ্যাতিমান লোক দিন শেষে দেখে তার নিজের জন্য সময় বরাদ্দ কত কম। অন্যকে সুখী রাখতে, অন্যের সামনে সুখী হিসাবে নিজেকে সবসময় তুলে ধরে রাখতে কত মানুষের জীবনের বড় একটা অংশ চলে যায়। জীবনের যোগ বিয়োগ শেষে দেখা যায় আর সবাইকে সুখী করতে পারলেও যাকে সুখী করা হয়নি সেটা হলো নিজেকে। পাবলিক লাইফের প্যারা এমনই। এজন্যই আমরা কত রাজা বাদশাহ, ধনরাজ, জ্ঞানী, মুনি, ঋষিকে দেখি অর্থ সম্পদ প্রাসাদ ছেড়ে জীবনের অর্থ খুঁজতে বের হয়ে পড়েন। তাদের মধ্যে থেকে বের হয়ে আসেন গৌতম বুদ্ধ, মহাবীর, সক্রেটিস, রাহুল সংস্কৃত্যায়ন, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ডেকার্ট বা লুডভিগ উইটগেনস্টাইনের মতো মহামানবেরা। বেশিরভাগ মানুষের দিন কাটে অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুর্ভাবনা নিয়ে। কয়জন পারে আজকের দিনটাকেই শেষ দিন মনে করে পূর্ণভাবে বাঁচতে? আর অনেকের দিন কাটে ভবিষ্যতের ভালো সময়ের অপেক্ষা করে। Seneca র প্রশ্ন, ভবিষ্যতের কাছে দাবি দেওয়া বা ভবিষ্যতের ভয় ছাড়া বর্তমানে বাঁচতে পারে কয়জনা? সময়ের অপচয় Seneca মেনে নিতে পারেন না। অন্য তুচ্ছ জিনিস নিয়ে বেশ সতর্ক থাকে মানুষ।
কিন্তু এ ব্যাপারটাতেই বড্ড বেহিসাবি। সময়কে তুচ্ছ করে যারা অপচয় করে, অহেতুক কাজ করে বেড়ায়, তারাই আবার যখন গভীর অসুস্থতায় পড়ে বা মৃত্যুমুখে পতিত হয়, তারা ডাক্তার কবিরাজদের হাঁটুর নিচে পড়ে থাকে, যেন আর কটা দিন বাঁচা যায়। বা কাউকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়, তখন উকিল মোক্তারদের পেছনে ভাই বন্ধু আত্মীয় স্বজনদের দৌড়ানো দেখলেই বোঝা যায় একটা দিন বেঁচে থাকা কতটা গুরুত্বপূর্ণ, একটা দিন কত বড়। আবার এই লোকটিই হয়তো দিনের পর দিন ক্ষয় করে গেছে দিন, অন্যের জীবনযাপন করে গেছে আর নিজের কাছে অজানা থেকে কাটিয়েছে গোটা জীবন। অনেক বছর বাঁচলেই কেবল বড় মানুষ হওয়া যায় না। Seneca বলেন, কারো ধূসর চুল আর কুঁচকে যাওয়া চামড়া দেখে ভেবো না সে অনেক দিন বেঁচেছে, সে আসলে অনেক দিন অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। একটি ভালো বই একজন গুরুর মতন। গুরু যেমন আলো বিচ্ছুরণ করে, একটি ভালো বইও আলো বিচ্ছুরণ করে। Seneca on the shortness of life আমার কাছে তেমন একটা বই। যখন মনে হয় আমি অহেতুক সময় অপচয় করছি, যখন মনে হয় আমি আমার নিজের কাছে কমিটমেন্টের সাথে প্রতারণা করছি, আমার মনের গহীনে কোণে হতাশার চাষবাস করছি, তখনই এমন কিছু বইয়ের বড্ড প্রয়োজন। বইটি পড়ে সত্যি অসম্ভব ভালো লেগেছে। আশা করি আপনারা পড়বেন এবং উপলব্ধি করবেন জীবনের পেছনের সত্যটাকে।